আজকে দুপুরবেলা যেটা বলতেছিলাম যে এখানকার ওয়েদারকে বিশ্বাসই করা যায় না। দুপুরবেলা এত খারাপ ছিল না, সন্ধ্যার দিকে মানে সাতটার দিকে দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি না, স্নোফল হচ্ছিল। এখন হচ্ছে এই অবস্থা, পুরা ধপধপে সাদা হয়ে গেছে। বুঝতে পারতেছেন কি না, একটু ব্যাক ক্যামেরাটা অন। এই হচ্ছে এখনকার অবস্থা, এ হচ্ছে আমাদের ফিনল্যান্ডের ওয়েদার। তো এই জন্য বলা হয় যে আসলে ফিনল্যান্ডের ওয়েদারকে একদম বিশ্বাস করতে নাই। আজকে অবশ্য ওয়েব প্রিপারেশন নিয়েও বের হয় নাই, ইভেন হ্যান্ড গ্লোভসও নেই নেই তো, বাট মানে স্নোফল শুরু হয়ে গেছে। এটা হচ্ছে এখানকার রিয়েলিটি, এটা হচ্ছে এখানকার নেচার, এটাই হচ্ছে এখানকার weather. This the Finland, world happiest country. Thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।